চলমান কোপা আমেরিকার ফাইনাল থেকে এক ম্যাচ দূরে টুর্নামেন্টের বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেমিফাইনালে কানাডাকে হারালেই টানা দ্বিতীয় ফাইনাল নিশ্চিত হবে আলবিসেলেস্তেদের। বুধবার কানাডার মুখোমুখি হবে মেসি ডিমারিয়ারা। যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর ৬টায়। আর্জেন্টিনা আসরে এখন পর্যন্ত অপরাজিত, হট ফেভারিট হিসেবেই প্রতিযোগিতায় নামে তারা। এরই মধ্যে ফুটবলের পরিসংখ্যান ভিত্তিক প্রতিষ্ঠান অপটা তাদের সুপার কম্পিউটারের ভবিষ্যৎবাণীতে বলেছে, ব্রাজিলের বিদায়ে কোপা জয়ের সম্ভাবনা বেড়েছে লিওনেল স্কালোনির শিষ্যদের। অপটার সুপার কম্পিউটার লিওনেল মেসির আর্জেন্টিনাকে এবারের আসরের চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে অনেকটাই এগিয়ে রেখেছে। উরুগুয়ের কাছে কোয়ার্টার ফাইনাল ব্রাজিল ছিটকে পড়ায় এখন সম্ভাবনা আরও বেড়েছে আলবিসেলেস্তেদের। আগের তুলনায় ২১% সম্ভাবনা বেড়েছে মেসিদের। ব্রিটিশ ক্রীড়া তথ্য সংরক্ষণকারী ও বিশ্লেষণ সংস্থা অপটা যে কোনো দলের অতীত ইতিহাস, পরিসংখ্যান ও দলের বর্তমান পারফরমেন্সের ভিত্তিতে মূলত ভবিষ্যৎবাণী করে থাকে। টুর্নামেন্টের শুরু থেকে তারা এগিয়ে রেখেছিল বর্তমান চ্যাম্পিয়নদের, যেখানে আলবিসেলেস্তেদের কোয়ার্টার ফাইনালে খেলার সম্ভাবনা ৮৯.৮, সেমিফাইনাল খেলার সম্ভাবনা ৬৭.২ এবং ফাইনাল খেলার সম্ভাবনা ৫০.৫% ছিল, আর চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা ছিল ৩০.৮%। বুধবার সেমিতে তাদের প্রতিপক্ষ কানাডা। এই ম্যাচেও আকাশি সাদাদের জয়ের প্রবল সম্ভাবনা দেখছে অপটার সুপার কম্পিউটার। তাদের ম্যাচ প্রেডিকশন বলছে আর্জেন্টিনার জয়ের সম্ভাবনা ৭৬.৭ আর কানাডার ৯.৮%। এছাড়া ফাইনাল আর্জেন্টিনার সম্ভাব্য প্রতিপক্ষ হতে পারে উরুগুয়ে, কেননা অপটার সুপার কম্পিউটার বলছে কলম্বিয়াকে হারিয়ে ফাইনাল খেলবে সুয়ারেজরা। তবে শিরোপা লড়াইয়ে তারা হেরে যাবে আর্জেন্টিনার কাছে। আসরের শুরুতে যেখানে আর্জেন্টিনার কোপা চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা ছিল ৩০.৮%, ব্রাজিল বিদায় নেওয়ার পর সেটা এখন দাঁড়িয়েছে ৫১.৮১%। অন্যদিকে উরুগুয়ের সম্ভাবনা কেবল ২৭.৬০%।